Hello friend, welcome back to another vlog. তো চলো আজ সারাদিন কী কী করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার কিন্তু সকাল সকাল উঠে চান টান মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাবা এখনও শুয়ে আছে, বাট আজকে ইচ্ছা আছে তোমাদের সঙ্গে একটা রেসিপি ভিডিও শেয়ার করার। তো জানি না ঠিক মতো পারবো কি পারবো না, তো চেষ্টা তো অবশ্যই করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি এখনও চেয়ারেই বসে আছি, তো তোমাদের একটু ভেতরটা দেখিয়ে দিলাম যে বাবা এখনও ঘুমোচ্ছে। আর বসে বসে ভাবলাম একটু ঠাকুরের স্থানটাও দেখিয়ে দিই। তো ঠাকুরের স্থানটা ওই জন্য দেখিয়ে দিলাম যে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এত হাওয়া চালাচ্ছে বাতিটা নিভেই গেছে, আর বাতিটা জ্বালিয়ে রাখতে পারিনি। তোমরা ভাবছো পা দেখাচ্ছি কেন, কালকে অনেক পায়ের ব্যায়াম মানে ওয়ার্কআউট করিয়েছিল আর কি, শুধু ব্যায়াম না, তো ওই কারণে যেন পায়ে খুব ব্যথা, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো তোমাদের বলেছিলাম যে আজকে একটা রেসিপি শেয়ার করবে। দেখো এখানে বিনস, পেঁপে, পেঁয়াজ, টমেটো, আলু, গাজর আর একটু চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা অল্প করে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখো এখানে গাজরটা কীভাবে কেটেছি, একটু বড় বড় রেখেছি, যেহেতু এটা চিকেন স্টু বানাবো। আর যেহেতু আমার আলুটা একটা হাফ আলু দিচ্ছি, মানে একটা আলুর হাফ, আর পেঁপের পরিমাণ বেশি রেখেছি, আর একটা গোটা পেঁয়াজ দিয়েছি ছোটো সাইজ, আর এখানে বিনস কাটা হয়ে গেছে। তো আমি আমার মনের মতো করে বানাবো, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ফার্স্টে দেখো এখানে একটা প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা একটু গরম হওয়াতে একটু একদম সামান্য পরিমাণ তেল, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ তেল, জাস্ট একটু ফ্রাই হবে যাতে সবজিগুলো, ওই কারণে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো দেওয়ার পর এক এক করে সব সবজি দিয়ে দেবো, মানে পেঁপে, আলু, নানা রকম যা সবজি আছে সেগুলো দিয়ে দেবো। আর লাস্টে দেখো পেঁয়াজটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম, যাতে একটু ভালোভাবে ফ্রাই হয়। আর এখন চিকেনটাও দিয়ে দিচ্ছি। আমি কোনো প্রো কুক নয়, আমি আমার মতো করে তৈরি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অল্প একটু জলও দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দিইনি, তখন আমি ভাবলাম হয়তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেহেতু অনেকদিন পরে এই ভিডিওটা এডিটিং করছি, একটু হয়তো ভয়েসের প্রবলেম হবে, মানে একটু এদিক ওদিক হবে, ওটাই হচ্ছে যা। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো কাঁচা লঙ্কাও দিতে পারো ছিঁড়ে। আর এখানে কিন্তু আমি সিটিতে বসিয়ে দিয়েছি, এটা যেহেতু ঘরোয়াভাবে হচ্ছে ওই কারণের জন্য তোমাদেরকে বললাম। তো দেখো সিটি দিয়ে একটা সিটিতেই দিয়েছি, আর আপাতত চিকেন স্টুটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো নাবিয়ে ফেলে এখন একটু এ দিয়ে দিচ্ছি, তোমার গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর যারা ধরো আমরা তো ডায়েট করছি বলে তাই আমি এইভাবে বানালাম, তোমরা অনেকে বাটারও দিতে পারো, বাটার দিয়ে ওটা ফ্রাই করতে পারো, আরও টেস্টি খুব ভালো হবে। তো দেখো এখন এবার আমি আমার লাঞ্চটা বেড়ে নিচ্ছি। চারটে ব্রাউন ব্রেড নিয়েছি, এক বাটি স্যুপ নিয়েছি, আর একটা গোটা শসা নিয়েছি। তো এই ছিল আমার লাঞ্চ মেনু। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিমে যাওয়ার জন্য। বাবা আমাকে জিমে দিতে যাচ্ছে।
তো চলো জিমে যাওয়া যাক। তো জিম কমপ্লিট করা আমার হয়ে গেছে। এখন আমি এবার জিম থেকে বেরিয়ে হেঁটে হেঁটে আমার বাড়ি পর্যন্ত যাই। বাবাই আমাকে দিয়ে যায়, বাবাই বলে দিয়েছে আমি দিয়ে যাবো, আর তুমি এখান থেকে জিম থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাবে। তো একটু রাস্তায় ভিডিও বানাচ্ছিলাম, একটু প্রবলেম লাগছিল। তো যাই হোক, দেখো জিম থেকে হেঁটে হেঁটে আসার ফল এই হচ্ছে। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর কথা বলছি বলতে এই ভিডিওটা এটাই শেষ ছিল। আজ লেগ করিয়েছিল, চেস্ট করিয়েছিল, ওই জন্য গায়ে হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর পারছি না। তো এবার ফ্রেশ হবো, হয়ে রেস্ট নেবো। এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।